সম্প্রতি দেশে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে ধর্ষণ, আর ধর্ষকদের শাস্তির দাবিতে দেশ বিদেশে চলছে মিছিল সমাবেশ। এরই ধারাবাহিকতায় নিউ ইয়র্কের প্রতিবাদ সমাবেশের আয়োজন করে যুক্তরাষ্ট্র ছাত্রলীগের বর্তমান ও সাবেক নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় আয়োজিত সমাবেশে তারা বলেন, ধর্ষকরা কোনো দলের নয়, তারা অপরাধী। এতে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের ছাত্রলীগের সাবেক সভাপতি জয়নাল আবেদিন জয়, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর এইচ মিয়া, জাহিদ হাসান সহ অন্যরা। বক্তারা বলেন, ধর্ষকের শাস্তি সবাই চায়, বঙ্গবন্ধুর বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। প্রধানমন্ত্রীর নির্দেশ ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকরের ব্যবস্থা হবে বলে আশা প্রকাশ করেন ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় আরও ছিলেন হেলাল মিয়া, সাদেক শিবলি ও সাখাওয়াত বিশ্বাস।
বিশ্ববাংলা চব্বিশ, বিশ্বায়নে বাঙালিয়ানা।